দুবাইয়ের যে সুখবরগুলো সবাই শুনতেছেন চারদিকে হর হামেশা সুখবর, আসলে এই সুখবর এখন পর্যন্ত তিন দিন হয়ে গেছে, তেমন কোনো সুখবরের সাড়া পাচ্ছি না। যে সাধারণ ক্ষমার ঘোষণা করা হয়েছে, আসলে আমি বেশ কিছুদিন যাবৎ ভিডিও দিচ্ছি না, কারণ হলো তথ্যগুলো আসলে গুছায় একবারে বলা ঠিক আছে, কালকে যে তথ্য আজকে একই তথ্য, ডেলি পরশু আবার একই তথ্য দিব, এগুলাই না। আসলে মূল বিষয়টা হয়েছে এখন এই সাধারণ ক্ষমার বিষয়টা মানে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এখন হলো যারা প্রথম সারিতে মানে করতে চাচ্ছেন তারা বাংলা ইউএইতে যারা আছেন, যারা মা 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 প্লিজ ধরে না ধরে না ধরে না, আমার মেয়ে ওখানে ডিস্টার্ব করতেছে, সরি। তো প্রথমেই যারা যাবেন ডাইরেক্ট আইসিপির যে দুবাইতে যারা আছেন আইসিপির যে অফিসগুলো আছে সেখান থেকেও করতে পারবেন, টাইপিং সেন্টার থেকেও করতে পারবেন, নিজে নিজেও করতে পারবেন আবেদন। কিন্তু বিষয় হলো সবগুলা কাজই অ্যাকুরেটভাবে হচ্ছে না। এখন যারা ভিজিটে আছেন তাদের কাজগুলো এখনো হচ্ছে না। যারা শুধু মানে এমপ্লয়মেন্ট ভিসায় ছিলেন এতদিন বা কোনো এক সময় আপনি ক্যান্সেল করছেন, ফাইন ওভারস্টের ফাইন এসে রয়েছে, তাদেরটা হচ্ছে, টাইপিং হচ্ছে। তো অ্যাপ্রুভালের বিষয়গুলো এখনো পুরোপুরি কনফার্ম না, লেবার অ্যাপ্রুভাল কিছু আসতেছে কিছু আসতেছে না হয়তো। এখন আরও দুই চার পাঁচ দিন না যাওয়া পর্যন্ত অ্যাকুরেটলি আসলে এক্স্যাক্টলি কিছু বলা যাবে না। যারাই অপেক্ষায় আছেন অপেক্ষায় থাকেন আরও সপ্তাহখানিক, আমি আমি আমার দৃষ্টি থেকে মনে করি আপনি আরও এক সপ্তাহ অপেক্ষা থাকেন, কারোর সাথে কোনো টাকা পয়সার লেনদেন করবেন না, কারণ এক সপ্তাহ না গেলে আসলে কি হচ্ছে দুবাইতে, কোন ভিসা ওপেন কোন ভিসা বন্ধ কোনটা ক্লোজ, আসলে কিছুই পুরোপুরি ক্লিয়ার বলা যাচ্ছে না ধারণা। যাকেই জিজ্ঞেস করবেন সে একই কথাই বলবে। তো আমিও একই কথাই বলতেছি যে আসলে ক্লিয়ার ধারণাটা এখনো দেওয়া যাচ্ছে না, কারণ ক্লিয়ার ধারণা কারো কাছেই নাই, তো দেওয়া যাবে কিভাবে। যাই হোক, এটা হলো মূল বিষয়। তো যারা এখনো আছেন অপেক্ষায় থাকেন, যাদের এখনো মানে আইডি সরি কি বলে পাসপোর্ট রেনু নাই, তাদের জন্য তো অনেক দুঃসংবাদ। তারা অবশ্যই পাসপোর্টটা রেনু করে রাখতে রাখা উচিত ছিল। যারা রাখছেন তারা তো আলহামদুলিল্লাহ। তো বাকি যারা আছেন চেষ্টা থাকেন এবং খোঁজখবর নিতে থাকেন, খোঁজখবর নেন, কিন্তু কারোর সাথে ফাইনালি এখনো যায়েন না, কারণ টাকা পয়সারও বিষয়, ভিসার খরচ অনেক বাইরে গেছে। তো সর্বসাকুল্যে আসলে ইনশাল্লাহ হবে, আশা করি কোনো ভালো কিছুই হবে। তো অবশ্যই অপেক্ষা করেন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মাধ্যম থেকে খবর পাবেন আশা করি। তো এই হলো আমার যারা আছেন সাবস্ক্রাইবার তাদেরকে বলবো অপেক্ষা করেন, বাকিটা ফি আমানিল্লাহ, কয়েকটা দিন যাক ইনশাল্লাহ সব নিউজই পাওয়া যাবে। আল্লাহ হাফেজ।